এই জনসভার সম্মানিত সভাপতি সভাপ বসা এগারো দলীয় নির্বাচনী অক্ষ অক্ষব বাংলাদেশের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যুদ্ধবৃন্দ মোহাম্মদপুরবাসী মোহাম্মদপুর ভাষী এবং সাংবাদিক বক্তব্য যারা রেখেছেন তাদের বক্তব্যই আমার বক্তব্য দুই একটা কথা বলে ইনশাল্লাহ আমরা যথেষ্ট সময় নামাজের জন্য হাতে রেখে আমার বক্তব্য শেষ এগারোটা দল একত্রিত হয়েছি কিসের আমরা একত্রিত হয়েছি জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা একত্রিত হয়েছি জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা একত্রিত হয়েছি একটি নতুন বাংলাদেশ পড়ার স্বপ্ন নিয়ে যেই স্বপ্নে দেশের আঠারো কোটি মানুষ এখন লালন করে আমাদের একত্রিত হওয়া চাঁদাবাজ দুর্নীতিবাজ মামলাবাজ এবং সব ধরনের অপরাধ জগতের যারা কারিগর তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছে তখন জনতারই বিজয় হবে ইনশাআল্লাহ দুটা জিনিস আমি সকলের সাথে সর্মিলিয়ে বলতে চাই অন্যায়ের বিরুদ্ধে পেশিবাদের বিরুদ্ধে জুলাইতে যখন আন্দোলন শুরু হয় তখনও কিন্তু ইন্টারনেট কেড়ে নেওয়া হয়েছিল যাতে অপরাধ গোপন করা যায় যাতে খুনকে বৈধতা দেওয়া যায় আবার আমরা দেখতে পাচ্ছি কার ইশারায় কেন সেই একই একই অন্ধকার গলিপথে আমাদের নির্বাচন কমিশন হাঁটার চেষ্টা করছে নির্বাচনের ক্যামেরা মোবাইল সব কিছুকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছেন আমরা পরিষ্কার ওই অপকর্ম যেমন মেনে নেওয়া হয়নি আজকেও মেনে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না বলেছেন আজ সন্ধ্যার আগেই যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া না হয় আমি কাল নির্বাচন নয় নির্বাচনী প্রক্রিয়া বন্ধ করার জন্য যারা জটিলতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন শুভ। ঠিক। এই সমস্ত দায়ভার তাদেরকে নিতে হবে। আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি একটা পক্ষ একটা মহল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা একবারই হতাশ হয়ে পড়েছে। ঠিক। এবং হতাশা তারা এখন চুরাই পথে নির্বাচনকে হাইজাক করার চিন্তা করছে গুন্ডাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে অস্ত্রের ভান্ডার গড়ে তোলা হয়েছে দেবকেন্দ্র অন্যায়ভাবে দখল করে মানুষের বুট কেড়ে নেওয়ার পায় তারা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি জুলাই যুদ্ধারা ঘুমিয়ে পড়ে নাই তারা এখনো জাগিয়ে জেগে আছে তাদের সমস্ত অপকর্ম ইনশাল্লাহ আমরা প্রতিহত করে এই অপকর্মের মাধ্যমে কেউ জনগণের ভোট আবার চিন্তাই করবেন এই দুঃসাহস কেউ দেখাবেন না এই দুঃস্বপ্নে কেউ ভুলবেন না সম্মানিত তেরো আসনের জনগণ এটি একটি মর্যাদাপূর্ণ আসন কিন্তু দুঃখের বিষয় কিছু অসৎ লোক এই এলাকাকে বিভিন্নভাবে জর্জরিত করে রেখেছে সামাজিক অপকর্ম করে এখানে ব্যাপক হারে বেপরোয়া চাঁদাবাজি চলে এখানে মাদকের রমরমা ব্যবসা চলে এখানে আমাদের বুকের সন্তানদেরকে ভুল বুঝিয়ে বিপদগামী করে তাদেরকে অস্ত্রবাজি করা হয় দখলবাজিতে নামানো হয় এখানে মামলা বাণিজ্য হয়েছে আমরা আমাদের যে সমস্ত সন্তানদেরকে বিপদগামী করা হয়েছে আমরা তাদেরকে ইনশাল্লাহ বুকে টেনে নিয়ে সংশোধন করে তাদেরকে মর্যাদাবান নাগরিক হিসেবে ইনশাল্লাহ গড়ে তুলব ওই ধোকাবাজদের হাত থেকে এদেরকে বাচ্চে তুলবো আমরা ইনশাল যদি আল্লাহর মেহেরবানীতে জনগণের বুটে ভালোবাসায় আমরা আত্মবিশ্বাসী ইনশাল্লাহ হাও বিজয়ী হবে ইনশাল্লাহ এগারো দলের পক্ষেই জনগণের বিজয় অর্জিত হবে এখানে লক্ষ্য করবেন আমরা কোনো ব্যক্তি পরিবার গোষ্ঠীর পক্ষে নির্বাচনে নামিনি আমরা নেমেছি আঠারো কোটি মানুষের পক্ষে ঘোষণা দিয়েছে স্পষ্টভাবে আমরা কোনো দলীয় সরকার কায়েম করব না আমরা জনগণের সরকার ইনশাল্লাহ কায়েম করব। আমরা এও ঘোষণা দিয়েছি আমরা নির্দিষ্ট কোনো দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় অর্জন হলেই এটি হবে আমাদের মহাবিজয় ইনশাআল্লাহ তাহলে আজিম একটা পক্ষ দল ব্যক্তি পরিবারের বিজয়ের জন্য পাগল পারা হয়ে উঠেছে জনগণ তাদেরকে অতীতে দেখেছে আর এখনও তাদের পর্যাকলাপ দেখছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ অবশ্যই তাদেরকে সমর্থন করবে না তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে যারা জনগণের পক্ষে আছে জুলাই আকাঙ্ক্ষার পক্ষে আছে জনগণ ইশাল তাদেরকেই বেছে নেবে এর আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে ডাকসুর বিপি সাদেকায়ম বলেছেন অলরেডি তরুণ সমাজ তাদের রায় জনগণকে জানিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তারা এই জুলাই আকাঙ্ক্ষার পক্ষেই অবস্থান নিয়েছে এবং জুরাই এখন কাকেই তারা সম্মান করেছে এক ইনশাল্লাহ বারো তারিখও বাংলাদেশ একই দৃশ্য দেখবে কেউ যদি সেই দৃশ্য দেখে এখনই বিত সন্ত্রস্ত হয়ে আবারও বলছি চুরাই পথে পা বাড়ান তাইলে জাতি এবং আমরা তাদেরকে ক্ষমা করব আমরা সেই দিকে চলতে দেবো না এই রাস্তা বন্ধ করে দেওয়া হবে সব সরকারের কিছু আমলা কিছু সচিব কিছু অসৎ লোক এখনো দলবাজি করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যান্ডিডেটকে জিতিয়ে আনার চেষ্টা করছেন ক্যান্ডিডেট জিতবে বা পরাজিত হবে সেটা জনগণের দায়িত্ব ক্ষমা বারবার পাবেন না অপরাধ করে অফিতে ক্ষমা পেয়েছেন আগামীতে সেই ক্ষমা করা হবে না যদি আবার ফেসিবাদের দিকে দেশকে ঠেলে দেওয়ার কেউ দুঃসাহস করেন জুলাইতে যেমন রুখে দেওয়া হয়েছে কেয়ামেতেও সেই দে রুখে দেওয়া হবে ইনশাল কিন্তু আমরা বারবার জুলাই চাই না এই জুলাই আর হওয়ার প্রেক্ষাপট কেউ তৈরি করবেন তা ইনশাল্লাহ আমরা হতে দেব ইনশাল্লাহ সত্যের বিজয় হবে ইনসাফের বিজয় হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনসাফ এই বাংলাদেশে কায়েম হবে সকল শ্রেণী পেশা লিঙ্গ বর্ণের মানুষ ধর্মের মানুষ সমতার ভিত্তিতে ইনশাল্লাহ তাদের অধিকার ফিরে পাবে এই রাষ্ট্রে ধর্ম বর্ণ লিঙ্গের ভিত্তিতে আর কোনো বিভাজন আমরা মানবো না